তোর বাড়িতে ফোন কর, তোর বাড়িতে ফোন কর।
তোমরা এখানে থাকবে না, তোমরা এখানে থাকবে না।
কতজনের সাথে করেছিস এরকম? তুই কতজনের সাথে করেছিস এরকম?
এর সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে। কালকে রাতে বেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছে?
5000 টাকা কালকে সন্ধ্যেবেলা। না, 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 সরে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও আমাদের
তাড়াতাড়ি। হ্যাঁ, এটাকে ভুল মানে কি তোর? ভুল মানে কি? ভুল মানে কি তোর? তোর ভুল মানে কি?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দাদা, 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 কি হয়েছে? কি হয়েছে ভাই?
এ ভাই।
এ, কি হয়েছে? এক মিনিট, দাদা, দাদা।
না, না, ফোন মন নে, সব ফোন মন নে।
এ, কি হয়েছে?
আর যা আছে সব বার কর।
দুজনকেই ঠকাচ্ছিস ভালোবাসার নাম করে।
এ, কি হলো? কি হলো?
আজকে তোর রূপ দেখতে পেলাম।
চুপ কর।
এ, মারছি কেন? কি হলো? এ ভাই, কি হলো?
তুমি কে? তুমি কে?
আরে, দাঁড়া, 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 কি হয়েছে?
ক্যামেরা বন্ধ করো।
মারছি কেন করে?
আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, চলো, এখান থেকে পালাও। সরে যাও, সরে যাও।
আরে, আরে, বুঝছে না, ব্যাপারটা নয়, ঠিক আছে তো?
কি হলো?
ফোন কর, তোর বাড়িতে ফোন কর।
বাড়িতে ফোন, বাড়িতে ফোন কর আগে।
বাড়িতে ফোন কর আগে। ফোন কর।
বাড়িতে ফোন কর আগে।
এ ভাই।
বাড়িতে ফোন কর, ফোন কর। তুমি কে? তুমি কে? তুমি এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। আমাদের ঝামেলায় থাকো না, আমাদের ঝামেলায় থাকো না, চলে যাও। আমাদের ঝামেলায় থাকো না, চলে যাও।
আমাদের ঝামেলায় থাকো না, আমরা বুঝে নেবো, তোমরা যাও।
আমাদের ঝামেলায়
আরে দাঁড়া না।
তোমরা যাও, আমাদের ঝামেলা আমরা বুঝে নেবো।
কি হয়েছে? মারছি কেন?
বাড়িতে ফোন কর।
এ, মারছি কেন?
ওরা আমাকে মারছে, আমার খুব
তোর বাড়িতে ফোন কর, তোর বাড়িতে ফোন কর।
তোমরা সরে যাও, তোমরা সরে যাও, আমাদের ঝামেলায় তোমরা থাকো না, তোমরা সরে যাও, তোমরা সরে যাও।
তোমরা যাও, আমাদের ঝামেলা আমরা বুঝে নেবো, যাও।
ও কি করেছে তোমরা সেইটা জানো?
কি হয়েছে বল আমাকে, বল।
এর সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে। কালকে রাতে বেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছে?
5000 টাকা কালকে সন্ধ্যেবেলা আমার কাছে নিয়েছে। আমাদের ঝামেলা থেকে সরে যাও, তোমরা সরে যাও। ও কেমন মেয়ে তোমরা জানো না, ও কেমন মেয়ে তোমরা জানো না, তোমরা সরে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
তোর রূপটা আজকে দেখে নিলাম, তোর রূপটা। তাহলে কালকে আমার কাছে 5000 টাকা কেন নিলি?
কে নিয়েছে? এদিকে আয়।
ও নিয়েছে কালকে 5000 টাকা আমার কাছে।
কি পয়সা নিয়েছিস?
ওর প্রবলেমটা কি? ওর প্রবলেমটা কি? ওর কাছ দিয়ে ফোনটা নে, ফোনটা নে, আগে ফোনটা নে ওর কাছ দিয়ে। না, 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 সরে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও আমাদের তাড়াতাড়ি। ওকে ধর, ওকে পালাতে দিবি না, ওকে ধর, ওকে ধর, ওকে পালাতে
তোমরা চলে যাও, তোমরা চলে যাও। আমাদের ঝামেলা, আমাদের ঝামেলা,
তোমরা সরে যাও, তোমরা সরে যাও।
ভালো
ও কি করেছে সেটা জানো তোমরা? তুমি জানো কি করেছে?
বাড়ির লোক আছে, বাড়ির লোক।
বাড়ির লোক আছে, কালকে তাহলে 5000 টাকা কেন নিল আমার কাছে?
ঠিক আছে, বাড়ি যা, বাড়ি যা, কথা বলবি। এই,
ধর ওকে, ধর। পালাতে জানো না বল।
কি হয়েছে? কি করেছে? কি করেছে বল? দাঁড়া, দাঁড়া, আগে দাঁড়া, বল।
আমি মেয়েটার গায়ে হাত দিস না, বাড়িতে ওই দোষ করেছে তো?
মেয়েটার গায়ে হাত দিচ্ছিস কেন? হ্যাঁ? বাড়িতে গার্জেন আছে তো?
ও দোষ করেছে তো? ও দোষ করেছে তো? ও দোষ করেছে তো? হ্যাঁ? তাহলে ও বাড়িতে গার্জেন আছে, বাড়ির গার্জেনকে ফোন কর।
ও দোষটা কি করেছে তুমি দেখেছো? কি দোষ করেছে?
তোর মাকে ফোন কর, বল রাস্তায় ধরেছে।
বড় ডন হয়ে গেছিস নাকি?
দেখো।
হ্যাঁ?
হ্যাঁ?
বড় ডন হয়ে গেছিস?
দাঁড়া রে, দাঁড়া রে ভাই।
অনেক
এবার আমি মারবো তোকে, এবার আমি তোকে মারবো।
তোমরা চলে যাও এখান থেকে।
ওটা যদি তোমার সাথে হতো তুমি কি করতে?
রাস্তাঘাটে ঝামেলা কম কর।
তোমরা চলে যাও।
মেয়ের গায়ে
তোমরা চলে যাও, তোমরা চলে যাও, চলে যাও, তোমরা এদিকে চলে যাও।
মেয়ের গায়ে হাত দিবি? হ্যাঁ? ডন হয়ে গেছিস নাকি? কি করেছে? ওর অপরাধ কি? হ্যাঁ? অপরাধ কি?
জিজ্ঞাসা কর ওকে,
কি জিজ্ঞাসা কর?
ওকে জিজ্ঞাসা কর, ওকে ডাকো, ওকে ডাকো,
রাস্তাঘাটে কেন করবি?
ওকে ডাকো, ওকে ডাকো।
ওকে ডাকো, কি করেছে
রাস্তাঘাটে করে করবি।
গায়ে হাত দিবি না। কি হয়েছে রে?
এদিকে আয়, এদিকে আয়।
এ, বাড়িতে ফোন কর, তোর মাকে ফোন কর।
কি হয়েছে বল, কি হয়েছে বল, বল, গায়ে হাত দিবি না। গায়ে হাত দিবি না।
ওর মাকে ফোন করো না, তারপরে বুঝতে পারবে।
ঠিক আছে, ফোন করবে পরে। কি হয়েছে আগে বল।
কি হয়েছে বল?
খুলে বল কি হয়েছে।
কি হয়েছে বল? কি হয়েছে খুলে বল। বল, খুলে বল, খুলে বল।
বল, বল, বল।
কালকে বিকালবেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে।
হ্যাঁ।
আর তোর কাছ থেকে কত নিয়েছে?
আমার সাথে 2 বছর ধরে রিলেশন রয়েছে।
হ্যাঁ।
দিয়ে আস্তে আস্তে ইদানিং এক মাস ধরে সে মানে কোনো ভ্যালুই দিচ্ছে না।
হ্যাঁ।
ফোন করছি, কোথায় আছিস, ফোনে খালি ওয়েটিং পাচ্ছি, জিজ্ঞাসা করছি কে করছে, মামা করেছে, কাকা করেছে, এসব তো মেয়েরা এসব ড্রামাই তো করে।
আচ্ছা। আচ্ছা।
কি বলবো একে?
হ্যাঁ, তা বলে
এই রূপটা আজকে দেখে নিলাম তোর রূপটা, তোর রূপটা না আজকে দেখে নিলাম।
হ্যাঁ?
তোমরা এখানে থাকবে না, তোমরা এখানে থাকবে না।
কতজনের সাথে করেছিস এরকম?
তোমরা সরে যাও, আমাদের ঝামেলা চলে। ওকে ধরো,
জানে মেরে দেবো, চিনিস না আমাকে।
দাদা, আমাকে বাঁচাও, ওরা আমাকে
চো, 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 সাইড চো, সাইড চো।
সাইডে চ, ওইখানে চ, এখানে, এখানে, এখানে লোকজন, এখানে দেখ লোকজন আছে, এখানে আরো তোকে মারবে।
বলো, বলো,
ঠিক আছে তো? আমি এখানে ধরে আছি, আমরা এখানে আছি, বা তখন কিছু বলিনি। অন্য লোকজন থাকলে তো কিন্তু আরো তোকে মারবে। ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ। দাঁড়া, গায়ে হাত দিবি না।
গায়ে হাত দিবি না। কেন গায়ে হাত দিবি? চ।
ওইদিকে চ।
তোরা
এদিকে আয়। বল এবার কি হয়েছে? বল এবার কি হয়েছে? বল, বল।
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
ওকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি কি হয়েছে বল।
জিজ্ঞাসা করো না ওর মুখ দিয়ে শুনে নাও কি
কি হয়েছে?
ওর মুখ দিয়ে শোনো কি হয়েছে।
হয়েছে। ওর মুখ দিয়ে শুনে নাও কি হয়েছে।
ক টাকা নিয়েছে তোর কাছ থেকে?
আমার কাছে কালকে বিকালবেলা 5000 টাকা নিয়েছে।
আর তুই?
আমার কাছে তো ফোনটাও আমার দেয়া, ফোনটা।
আচ্ছা, ঠিক আছে, ফোনটা দেখি।
কি নিয়েছে মানে ফোনটাও আমার দেয়া, কি নিয়েছে মানে সব দিয়েছি ওকে, সব দিয়েছি।
আচ্ছা, দেখি, ফোনটা দেখি না, ফোনটা দেখি না। দাঁড়া, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
আচ্ছা বলো।
ঠিক আছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বল।
এরকম করেছিস?
তোর ভুল।
ভুলটা হবে কেন? ভুলটা হবে কেন?
গায়ে দিবি না, গায়ে দিবি না, এমনি বল, মুখে বল,
দাঁড়িয়ে কথা বল, মুখে কথা বল।
আচ্ছা বলো।
আমরা নয় এমনি ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, এখানে আশেপাশে লোক আছে তো, তুই এখানে ঝামেলা করছিস, আমাদের ছেড়ে দেবো।
আশেপাশের লোক কিন্তু ছাড়বে না রাস্তার
অন্যজন থাকলে পুলিশ ধরে নিয়ে চলে, ভালো লাগে কি বল?
ওকে মেরে ফেলবো, তারপরে যাবো।
মেরে ফেলে কি হবে?
ওকে মেরে ফেলবো।
মেরে কি হবে?
কজনের সাথে করেছিস এরকম?
দাঁড়া, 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 মেরে
কজনের সাথে
এরকম করবে কেন? কজনের সাথে করবে ও?
ঠিক আছে,
হ্যাঁ, কজনের সাথে করেছিস এরকম? তোর রূপটা আজকে দেখে নিলাম আমি।
এক মিনিট দাঁড়া, এরকম করিস না। বাড়ি আছে তোর, বাড়ি
আরে তুমি ফালতুতে সাপোর্ট করো না গো।
তুমি সরে যাও, তুমি সরে যাও এখান থেকে, সরে যাও। আমাদের ঝামেলা থাকবো না।
ও ভালো মেয়ে না গো,
পয়সাগুলো তাহলে তুমি দাও, পয়সাগুলো যা যা করেছে তুমি দাও তাহলে সব কিছু।
ও ভালো মেয়ে না, সাপোর্ট করো না তোমরা, ভালো কথা বলছি।
তুমি দাও। আমাদের সব দায়িত্ব তুমি নেবে।
বুঝতে দাও, ভালো মেয়ে না।
ঠিক আছে,
সব দায়িত্ব তুমি নেবে, ঠিক আছে?
তাহলে রাস্তাঘাটে এরকম মেয়েদের সঙ্গে করা উচিত?
তো মেয়েদের সাথে মেয়েটা যেটা করেছে ওইটা ঠিক, মেয়েটা যেটা করেছে ওইটা ঠিক।
দেখে নিলাম, এই রাস্তা দিয়ে না গেলে আজকে দেখতে পেতাম না তোর এই রূপ।
ঠিক আছে, দেখ, এমনি
যেগুলো করছে আর যেটা করেছে ওগুলো ঠিক।
কজনের সাথে করেছিস এরকম?
ওকে নিয়ে এসে বাড়ির লোককে ফোন কর, বাড়ির লোককে ফোন কর, আমার টাকা এখনই ফেরত চাই।
ফোন কর তো, বাড়িতে ফোন কর, বলে
ওর টাকা ক টাকা আমি দিব তো? 5000
আমার 5000 টাকা।
বাড়িতে আগে ফোন
হ্যাঁ, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। 5000 টাকার জন্য তুই জেল খাটবি তো?
হ্যাঁ খাটবো, কেন খাটবো না? ও যা করে বেরিয়েছে।
হ্যাঁ, তো করে
জিজ্ঞাসা করো না।
তাহলে রাস্তাঘাটে করবি নাকি?
জিজ্ঞাসা করো কি করেছে?
ওর বাড়িতে এখন ফোন করতে বলো।
দেখ, একটা কথা আছে না, কথা একটা কথা আছে না, যতক্ষণ না যে মানুষের শিক্ষা হয় ততক্ষণ সে মানুষ শুধরায় না।
ওর বাড়িতে এখন ফোন করতে বলো।
আজকে হয়তো তুই শিক্ষা দিয়েছিস, হয়তো শুধরে যাবে, দুদিন পর শুধরে যাবে।
ও শুধরানোর মেয়ে না ও।
শুধরে যেতে পারে, বলা মুশকিল।
শুধরাবে না ও কোনোদিনও।
আজকে যেমন এই ঝামেলা আজকে যেমন
কোনোদিনও শুধরাবে না ও। শুধরালে আগে
তুই।
পাবলিক প্লেসে আর কি ঝামেলা করছিস তাহলে না, আমরা তোকে বুঝাচ্ছি।
দেখ, আমরা তো ভালোভাবে বোঝাচ্ছি। ভালোভাবে বোঝাতো না।
আমরা যদি এরকম হতো না তাহলে অন্য সত্যি হয়ে যেত।
অনেক কিছু হয়ে যেত। কেন ঝামেলা করছিস বল?
ঝামেলা কেন করছিস? ঝামেলা করে লাভ
ঝামেলা বাড়াবো না, তুমি এখনই আমায় পয়সা দাও, আমি চলে যাবো এখনই।
ওর বাড়ির লোকের সঙ্গে ফোন করে কথা বলে বুঝে নিস।
আমি কিছু জানি না, আমি এখনই সবকিছু দাও, এখন ওর বাড়ির লোককে ফোন করো, আমি এখনই বেরিয়ে যাবো।
আমি ওর সাথে কথা বলি, আমি ওর সাথে কথা বলি। এদিকে আয়, এদিকে নিয়ে একবার ক্যামেরা নিয়ে।
ফোন করলে খালি ওয়েটিং পাবো।
তো কি হয়েছে ব্যাপারটা? এরকম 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 কেন করেছিস তুই? হ্যাঁ?
দাদা, আমার ভুল হয়ে গেছে, আমার করা ঠিক হয়নি। আমি তো বলছি আর কোনোদিনও করবো না ওদের।
কিছু বলবি না। দেখ, একটা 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 জায়গার পর না মানুষ শুধরে যায়, ঠিক আছে তো? হয় হয় প্রথমে ইয়ে করেছে, এরপরে দেখ একটা সুযোগ দিয়ে।
তাহলে যেই ভুলটা করেছো ঠিক করে হবে, ঠিক হবে এটা।
বলছে
যেই ভুল ক্ষমা নেই, ও ভুলের কোনো ক্ষমা নেই।
এটা ঠিক হবে না, এই ভুলটা কোনো ক্ষমা নেই ভুলের।
আমি জানি, বুঝতে পারছি ব্যাপারটা। এরকম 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 একটা কেন
ওর ভুলের কোনো ক্ষমা নেই ওর।
এরকম অনেক জায়গায় হয়, আমি দেখেছি এরকম অনেক জায়গায় হচ্ছে। বাট এটা দেখে বাচ্চা মানুষ ভুল হয়ে গেছে, ক্ষমা করে, ঠিক আছে? কি হয় বলে, কিছু করা কিছু হবে? একে মেরে কিছু পাবি কিছু? তুই 5000 টাকা পাস, তুই ফোনটা নিয়েছিস, হ্যাঁ চল তুই ফোনটা নিয়ে চলে যা, কোনো ব্যাপার নেই, ফোনটা তুই তোকে দিয়ে দেবে, ঠিক আছে? একে মেরে ধুয়ে তুই ইয়ে হবে, ক্ষতিটা কার হবে? তোরই হবে।
তোদেরই হবে, আর কারোর হবে না।
এই মেয়েটা
ক্ষতি হবে হোক না, ক্ষতি হবে হোক না,
ঠিক আছে ঠিক আছে, মারবো না, যা যা নিয়েছে এতদিন সব দিয়ে দিতে
শোন শোন, এই যে তো
এখনই দিতে পারলো, ওর বাড়ির লোককে
বলো, সব দিয়ে
ঠিক আছে,
ফোন করো, বাড়ির লোক আসুক।
দিতে বলো। কোনো সম্পর্ক রাখতে চাই না এসব মেয়ের সাথে, বাজে মেয়ে।
হ্যাঁ তো ঠিক আছে, রাখতে পারবি
রাখবি না, রাখবি না, আর রাখবি না।
রাখবো না
আর রাখবেন, ঠিক আছে,
ঠিক আছে, ফোন দাও, ওর সিমগুলো
তাহলে আমার যা যা আছে সব দিয়ে দাও, পাওনা যা
মিটে
দিয়ে দাও ওকে,
যা সব দিয়ে দাও তাড়াতাড়ি।
গেল ঝামেলা, মিটে গেল।
আমার ফোন দিয়ে দাও।
হ্যাঁ এখন
দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি, এখন এক মিনিট দাঁড়া, আমি ফোন করছি, বাড়ির লোককে ফোন।
ওর বাড়ির লোককে আগে ফোন করো, আগে বাড়ির লোককে ফোন করো।
আমি বাড়িতে কি আর ঝামেলা করবো না বলো, যা করে বেরিয়েছো কেন
ঠিক আছে, তুই একটা কাজ
আর কি করবি, কি
করবো না বলো?
কর, তুই ফোন দিয়ে দে, ঠিক আছে তো?
করবি বল?
এ নাও তোমার ফোন তোমাকে দিয়ে দিলাম।
ফোন দিলে তো হবে না, আমার 5000 টাকাও দিতে হবে এখন।
ওর
4-5 দিন পরে তোমার টাকা তোমাকে
কিসের 4-5 দিন পর আবার?
4-5 দিন না, তুমি নিয়ে বেলায় মনে ছিল না, এখনই আমার চাই,
ঠিক আছে, ওটা আমরা ম্যানেজ করে দিয়ে দিচ্ছি তো, আমরা ম্যানেজ করে দিয়ে দিচ্ছি,
ওটা আমরা ম্যাচ করে দিচ্ছি, দাঁড়া।
ম্যানেজ করে দাও, এখনই দাও।
শোন একটা কথা বলি, একটা কথা বলি শোন, তুই ঝামেলা করিস না, দেখ
আমরা দিয়ে দিচ্ছি, যা। ওর সঙ্গে বেশি ঝামেলা করিস না, ছেড়ে দে। ছোট তো, ও তো বুঝতে পারেনি, করা ভুল করে ফেলেছে, ভুল করে ফেলেছে, আর কি করবি?
ছোট না, ও যে কাজটা করেছে ছোটর কাজ করেনি, ও ভুল করেনি, ও
ওকে মেরে ধরে তো আর কিছু করতে পারবি না। তোর 5000 টাকা তো
সেটাই
5000 টাকা ম্যানেজ করে না, আমার এখনই চাই, আমি জানি না
ঠিক আছে, যা, ও বাড়ি যেতে, ওকে বাড়ি যেতে দে,
দেখ এই মুহূর্তে তো পারবি না, ঠিক আছে, আমরা দেবো, আমরা দেবো, আমরা দেবো, আমার নাম্বারটা নিয়ে নাও,
ওকে বাড়ি যাবে না, এই মুহূর্তে চাই আমার। হ্যাঁ এখনই দাও, আমার চাই
আমরা গ্যারান্টি
আমার নাম্বারটা
এখনই।
দিচ্ছি, আমরা দেবো।
নিয়ে নাও, আমি তোকে ফোন পে করে দেবো।
हल्ला करने से मिल जाएगा, 5 दिन रुको बोला है तो हल्ला करने से मिल
না হ্যাঁ
5 দিন নেই
जाएगा।
তুই যা করলি রূপটা দেখলাম, তুই যা করলি তোর রূপটা দেখলাম আজকে আমি।
রুকুঙ্গা আমি, মেরে को अभी 5000 चाहिए ना।
ঠিক আছে তো, ব্যাপারটা বুঝতে পারছিস তো?
হ্যাঁ দাদা, আমি আর কোনোদিন এরকম করবো না।
কিরম হতে কিরম হবে বা কিরম হচ্ছে হতে চলেছে,
দেখ এরকম ফালতু করে লাভ আছে বল, তাহলে বলতো।
শুধরানোর মেয়ে নাকি এটা? ফালতু সাপোর্ট করছো এর তুমি।
না না সাপোর্ট কাটছে না, দেখ একটা মেয়ে তোরই তোরই খারাপ হবে, তোরই তোরই ইয়ে হবে।
কোনোদিনও শুধরাবে না এ মেয়ে, একে চিনে নিয়েছি আমি, কোনোদিনও শুধরাবে না।
তোরই ক্ষতি হবে। আমরা চাই না যে নিজের ছেলে বংশের ক্ষতি হোক, ঠিক আছে?
তুমি সাইড হয়ে যাও इससे।
এইসব আমরা চাই না যে একটা মেয়ের উপরে এরকম হোক। আমরাও রাস্তাঘাটে দেখতে পাবো না। তুই হলে কি দেখতে পাচ্ছিস?
দে ফোনটা দে, ভেঙে দাঁড়া।